নমস্কার, তোমরা সবাই কেমন আছো? supriti Mandal চ্যানেলের একটি ব্লগে তোমাদেরকে অনেকখানি স্বাগতম জানাই। তো বন্ধুরা, দুই জায়ে মিলে রেডি হয়ে পড়েছি, এত সুন্দর সাজুগুজু করে কোথায় চলেছি তো তোমাদেরকে আর হেয়ালি না করে বলেই ফেলি। তো দিনটি ছিল সেদিন ফলহারিণী অমাবস্যা। ওই দিনটি কিন্তু খুব ভালো দিন। ওই দিনে মা কালীর পুজো হয়। যাদের যাদের বাড়িতে বাৎসরিক পুজো হয় তাদের তাদের ওই দিনেই পুজো করতে হয়, কারণ ওই দিনটা ছিল খুব ভালো দিন। আর বারটা ছিল সোমবার। তো অনেক দেরি হয়ে গেছে ব্লগটা ছাড়তে। বন্ধুরা দেখো, বলতে বলতে আমরা চলেই এলাম। তো আমরা কোথায় এলাম তোমাদেরকে তো বলাই হয়নি। তো বন্ধুরা, তোমরা আমাদের এখানকার যারা বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, তোমরা তো সবাই জানো তরুণ কাকু। তো তরুণ কাকুকে তো সবাই চেনো, এই এলাকার সবাই। তো আমাদের বাড়ির ওই কাকুর বাড়িতেই, তরুণ কাকুর বাড়িতেই পুজো, মা কালীর পুজো। তো বাড়ির সকলকেই নেমন্তন্ন ছিল। আর আমাদের বাড়ির সাথে তো কাকুর বাড়ির সাথে আত্মীয়তার সম্পর্ক। তো আমরা বাড়ির সবাই মিলে এসেছি। মা কালীর রূপটা দেখে গায়ে যেন কাঁটা দিচ্ছে, এত সুন্দর হয়েছে সত্যি ভাবা যায়নি। আর মন্দিরটা এত লাইট দিয়ে সাজানো হয়েছে, বেশ সুন্দর কিন্তু ডেকোরেশন হয়েছে, খুব ভালো লাগছে। তো অনেক লোকের সমাগম, আমরা যাচ্ছি। তো সুমি তো লজ্জায় যেতেই চাইছে না, বলছে দিদি ভাই তুমি আগে চলো, তারপরে আমি যাব। আমি বলছি তুমি চলোই না, দুজন তো একই সঙ্গেই যাচ্ছি। তো ভীষণ লোকের ভিড় হয়েছে, অনেক লোক হয়ে এসছে। তো আমরাও চলে এলাম। তো সামনেই যখন দেখি কাকিমা দাঁড়িয়েছেন, তো কাকিমার সঙ্গে আলাপ করেই ভেতরে ঢুকে গেলাম। আর ভীষণ ভিড় হয়েছে। অনেকে দেখো, অনেক তো কোনো ব্যাপার নেই, কাকুর বাড়িতে এসছে, সে তার দাদার বাড়িতে এসছে, তরুণ দাদাই মানে ওর প্রাণপণ। তো সে এসেই চেয়ার নিয়ে বসে গেছে। তো কাকিমার সঙ্গে দেখা হলো, কাকিমা কথা বললেন, জিজ্ঞেস করছেন কেমন আছি আমরা, বাড়ির সকলে কেমন আছেন, মা কেন আসেননি। তো সব কিছুই বললাম। মায়ের শরীরটা তো খুব একটা ভালো নেই, তার জন্য মা আসতে পারেননি। আর তোমাদের বড় দাদা ভাই অনেকে নিয়ে বসে গেছে, আর সুমি আর আমি তো দাঁড়িয়ে আছি যে এত লোকের ভিড়ে কোথায় বসবো, কোথায় দাঁড়াবো, আর ভীষণ লজ্জাও লাগছে। তো যাই হোক, কাকিমা তো বারবার করে বলছিলেন যে তোমরা বসো। ওইখানে কফির আর পানের স্টলও আছে, যে যেরকম খুশি কফি খেতে পারো, সব রকমের স্টল আছে। তো কফি খাবো বলে দুই জায়ে মিলে প্ল্যান করলাম যে একটু তো একটুক্ষণ তো বসতে হবে। তো কী করব, চলো কফি খেয়ে নিই। দুই জাই মিলে কফি এনে খাওয়া শুরু করলাম। আমি অবশ্য খেয়েছিলাম না, কফিটাকে ধরে রেখেছিলাম। সুমি খাওয়া শুরু করে দিয়েছিল, কিন্তু সে প্রথম চুমুকেই তার জিভ পুড়ে গেছিলো। যেহেতু আমরা রেগুলার কফি কি চা কোনোটাই বাড়িতে খাই না, মাঝে মধ্যে যখন ইচ্ছে করে তখন বাড়িতে বানিয়ে খাই। তো সুমি খেয়ে তার জিভ পুড়ে গেছে। তো ও বসে বসে ভাবছে যে দিদিভাইকে কী করে খাওয়ানো যায়। আমি তো বসছি হাতে ধরে, আমাকে বলছে দিদিভাই তোমার কফি ঠান্ডা হয়ে গেছে, তুমি খেয়ে নাও। ওই মা, ওর কথায় ওর পাল্লায় পড়ে কফি খাওয়া শুরু করে দিয়েছি। পুরো সেম টু সেম আমারও জিভ পুরো পুড়ে গেছে। তো আমি তো তাকে বকাঝকা করছি যে তোমার বুদ্ধিতে পড়ে কফি খেতে গেলাম আর কফি খেয়ে আমার জিভটা পুড়ে গেল। যাই হোক, দুই জাই মিলে একটু ঠাট্টা তামাশাও করে নিলাম। আর এখানে তো ভীষণ লোকের ভিড়, এত লোকের ভিড়, অনেকে দেখো শুধু, ও তো ফোন নিয়েই ব্যস্ত, ফ্যান চলছে আর সোফায় করে বসে ফোন দেখে যাচ্ছে। আমরা যে কোথায়, আমরা কোথায় বসছি তার কোনো লক্ষ্যই নেই, ওর কোনো ধ্যানই নেই। তো আরও আমাদের বাড়ির কাছে কাকিমারা সবাই এসছেন, তো ওনাদের সাথেও আমাদের দেখা হলো। কাকিমা, জায়েরা, ননদেরা সবার সাথেই দেখা হলো। দিয়ে সবাই একসঙ্গেই বসছি, একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করতে যাব। তো ভীষণ লোক হয়েছে, ভীষণ লোক। খাওয়া দাওয়াও একপাশে শুরু হয়ে গেছে, অনেক লোকের ভিড়, তো অল্প অল্প করে বসিয়ে ভিড়টাকে কমাতে হবে, তার জন্য আমরা বসছি, একটু অপেক্ষা করছি, ভিড় একটু কমলে খেতে যাব। আর ওই দিনই প্রচুর যেন বৃষ্টি হচ্ছে। বাইরে বৃষ্টি হওয়ার জন্য ছেলেপেলেরা বাইরে খেলাধুলো করতে পারছে না, সবাই সেই প্যান্ডেলের ভেতরেই খেলছে, যার জন্য আরও বেশি একটু ভিড় হচ্ছে। অমাবস্যা তো, তাই হয়তো বৃষ্টি হচ্ছে। এটা প্রত্যেক বছরই হয়, অমাবস্যায় প্রত্যেক বছরই বৃষ্টি হয়। কোনো বছর আমি এমনটা দেখিনি যে শুকনো দিন গেছে, প্রত্যেক বছরই প্রবল জোরে বৃষ্টি হয়। আর ঠিকই মায়ের পুজো শুরু হওয়ার ঠিক আগে আগেই শুরু হয় এটা। তো যাই হোক, তো দেখো এবার অনেকে দেখো, উনি তো অনেকক্ষণ বসে বসে বোর হয়ে যাচ্ছে। সে তার পাপার কাছে শুধু বায়না করছে যে চলো পাপা ঘর চলে যাই, শুধু সে ঘর চলে যেতে চায়। আর একজনকে শুধু দেখো, বসে বসে বোর ফিল হচ্ছে বলে সে তো টুকটুক করে ফোন দেখা শুরু করেছে। ওর তো ধ্যানই নেই আমি ওকে ভিডিও করছি, ওর দিকে ক্যামেরা করে ভিডিও করছি। ও এক মনে পুরো ফোন দেখছে, ফোনের মধ্যে পুরোপুরিভাবে মগ্ন। আসলে বোরিং ফিল হলে মানুষ তো এটাই করে। তাকে যে আরেকজন আমার বাড়ির পাশে কাকার ছোট কাকুর ঘরে যা, ওকে যে ডাকছে, ও সেই হুঁশেই নেই, ও তো ফোনের ভেতরে একদমই ঢুকে গেছে। একদমই দেখো আমি তাকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি তার।
আরে চলে গেলে ভালো হতো না? আমরা যদি আবার গিয়ে না না যদি সিট পাই, ঘুরে আসো।
ভগবান, আমার হাতেই লাগতে হলো গো। আমার ব্যথা হাতেই লেগে গেছে।
আমি জানি তো।
বাড়িতে মাছ তরকারি আর ভাত ছিল, ভাত নাই, মাছ তরকারি হয়তো আছে। হুম, কই এইখানে কোথাও আছে। হ্যাঁ কাকা, একটা পান খেলে হতো না?
না, আর তোমার বুদ্ধিতে বলবো না।
হ্যাঁ, পান খাবো তো। একটা মিষ্টি, একটা পান খেলে হতো না? মিষ্টি পান। ও দুটো মিষ্টি পান এনে দাও না, দুটো মিষ্টি পান এনে দাও না।
অনি কোথায় দেখো না, তার ভেতরে নাকি।
দুটো মিষ্টি পান খেলে হতো না? ভর্তি না করে কি করে খায়?
আর বসবো না, এবার বাড়ি যাবো।
হ্যাঁ, এনে দাও না দুটো মিষ্টি পান, বেশি করে মিষ্টি দিয়ে। বেশ, দুটো মিষ্টি পান। হ্যাঁ, কই বসছে?
ও মা, মিষ্টি পান খাবো নি?
হ্যাঁ বলেছি তো।
ও মিষ্টি পান এধারে। ও মা।
আর একটা মিষ্টি দিয়েছো তো?
আর মনে কষ্ট করে নিয়ে আমাকে বলবে না। হ্যাঁ হ্যাঁ, আর তুমি সময় করে যাবে না? হ্যাঁ, একটু দেখবে,
হুম হুম, ও আমি তুমি তো বললাম না।
সবগুলো খাতা একটু দেখাবো, যদি পারো করবে, না হলে তোমার দাদা সময় পাচ্ছে না, না হলে আর কেউ করতে পারবে না।
কি?
আধ ঘন্টার জন্য হোক বের করে একটু গিয়ে দেখে নেবে। আর এবারে তো আর চারটা কিস্তি আছে, আর চারটা কিস্তি আছে, আর এটা আটটা পড়লো।
আর চারটা,
হ্যাঁ, আটটা আটটা। এবারে আটটা পড়লো, এবার নটারে, আগের মাসে নটা হবে, তাহলে আর কটা থাকলো? চারটা। হ্যাঁ, চারটা।
সাদা পান হাতে রাখো।
এবার সেই জন্যে আমি বলছি যে যাবে আর বসে কথা হবে, বুঝেছো? কেন?
সে সে মেয়ে ভালো মতোই আমাকে বুঝতে পেরেছে, জানো তো ভাই। হুম, সে আমাকে
আচ্ছা, অনি এখনো নেই গায়ে।
এই তো
কাকাই যখন খাইনি। হ্যাঁ,
না, কাকাই খাচ্ছে, সেখানে লোকের কাছে খেতে দিচ্ছে।
চলে যাও।
আয় আয় বাবা, দাদাই লোকের সাথে কথা বলবে, ওখানে তরুণ লোকের সাথে কথা আছে।
আচ্ছা দিব। তুমি খাবার খেয়েছো?
পানটা খাবো আমি সেই
হ্যাঁ,
এইটা নাও।
ওই পানটা নিয়ে তো নিয়ে যাও। আমার জন্য দোক্তা সার নিয়ে এ শুধু সার দেখলে
এ দুইটাকে নিয়ে আসে, আমরা চলে গেলাম।
যাবো না।
ওই শুনো, এ থাকে মাঝখানে ডেকে নিয়ে এলো যে ভোলাকে যে।
কি আছো? আমি পান খাওয়ার চক্করে আমি জোয়ানকে ফেলে দিয়েছি জানো।
না না, জোয়ান না, জোয়ান না, পানের মুখে স্বাদ চলে গেছে, জোয়ানটা খাওয়া। হ্যাঁ,
কফি খেয়ে জিভ পড়েছে, তারপর
তোমার বুদ্ধিতে পড়ে কফি খেয়ে জিভ পুড়েছি, আর পান খেয়ে মুখটাকে নষ্ট করতে চাই।
আমি পান খেয়েছি, পান খেয়েও আমার জিভটা পুড়ে গেছে।
হুম,
আবার জোয়ান খাচ্ছি, আরো ঝাল।
আসলে লোকের বুদ্ধিতে পড়লে এরকমটাই হয়। লোক তাকে দিল, খেয়ে নিল,
এ মা গো, জোয়ানটা দিতে আরো জিভটা জ্বালা করছে গো।
জ্বালা করবে তো। চলো এবার বাড়ি ফিরে যাচ্ছি,
অনেকটা রাস্তা যেতে অনেকটা সময় লাগবে।
প্রায় এক ঘন্টা।
তো আজকের ব্লগটা কেমন হলো কিন্তু সবাই জানাবে।
দেখো দাদা আর রনি যাচ্ছে আগে, আমরা পেছনে।
তোমাদের বাড়িটা কোথায় দেখাও।
আমাদের বাড়িটা কেউ জানো কোথায়? গেস করো দেখি কোথায়। আর এই যে দেখো কাকুর বাড়ির পুজো এখানটায়, আর আমরা এইদিকে যাচ্ছি। রাস্তায় কুকুর ঘেউ গেছে, লাইটটা পড়তে না আমার ভিডিওটা ভালো হচ্ছে।
তারা কি বলছে লাইট দিব নি ভিডিও করার জন্য।
হ্যাঁ ওই যে দেখো তারা রাস্তা ক্রস করে নিল।
তাহলে ফাইনালি বাড়িতে পৌঁছে গেছো?
হ্যাঁ আমাদের বাড়ির এখানে বাড়ির লাইটটা হয়তো সামনে লাইটটা খারাপ হয়ে গেছে, কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায়, কিন্তু সেখানে যে বড় লাইটটা রয়েছে না, সে লাইটটার জন্য ভালো ফোকাস আসছে।
কেন গো খারাপ করে দিয়েছো?
যা বাড়ি চলে এসেছি, অন্ধকারে আর ভিডিও করা সম্ভব না, কাদা আছে পড়ে যাবো। রাখলাম।